জীবনের হিসাব লিখেছেন সুকুমার রায় বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে বাবু বলেন সারা জীবন মুরলিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারিয়া নাই মাটি খানিক বাদে কহেন বাবু তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকে আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেশেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোর কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখে নৌকোখানি ডুবল বুঝি দুলে মাঝিরে কন এ কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবল নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনায় মিছে